আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আজ ভুলেও খাবেন না এই একটি ফল। শারীরিক অসুস্থতা বাড়বে, সোমবারের ব্রত হবে বিফল এবং বাবা মহাদেব আপনার ওপর হবেন রুষ্ট। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে কিছু খাবার খাওয়া যেমন শরীরের জন্য খুবই ভালো বলে বিবেচিত, তেমনই কিছু খাবার খাওয়া একদমই উচিত নয়। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে কি করবেন এবং কি করবেন না। পাশাপাশি শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে কি খাবেন এবং কি খাবেন না। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। বর্ষার পরিবেশে যখন আকাশ মেঘে ঢেকে যায়, চারিদিকে ছেয়ে যায় অন্ধকার, তখনই আমাদের মনে পড়ে যায় সেই পৌরাণিক ঘটনার কথা। সমুদ্র মন্থনের সময় উঠে আসা হলাহল বিষ সবার কল্যাণের জন্য পান করেছিলেন ভগবান শিব। সেই বেদনা কমানোর জন্যই তাকে নিবেদন করা হয়েছিল বেলপাতা, দই, মধু, দুধ প্রভৃতি। এরপর এখান থেকেই শুরু হয় শ্রাবণ মাসের বিশেষ আরাধনা। সাধারণত শ্রাবণ মাসে 4টি অথবা 5টি সোমবার পড়ে, যেমন এই বছর রয়েছে 4টি সোমবার। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো শ্রাবণ মাসের শুক্লপক্ষের এই তৃতীয় সোমবার দিনটি। এই দিনটির মাহাত্ম্য বিশেষভাবে উল্লেখ করা রয়েছে শিব পুরাণ এবং স্কন্দ পুরাণে। সনাতন হিন্দু শাস্ত্র অনুযায়ী শ্রাবণ মাসের প্রতিটি সোমবার শিব ভক্ত প্রতিটি মানুষের ক্ষেত্রে ফলপ্রসূ ব্রতের দিন। যে ব্যক্তি নিষ্ঠা এবং ভক্তি সহকারে মহাদেবের উপাসনা করেন তার জীবনে শান্তি সমৃদ্ধি আসে। বিশেষ করে শ্রাবণ মাসের শুক্লপক্ষের তৃতীয় সোমবার, যেটি তৃতীয় সোম নামেও পরিচিত। পুরাণ মতে এই দিনেই দেবী পার্বতী কঠোর তপস্যার মাধ্যমে মহাদেবকে স্বামী হিসাবে লাভ করেন। তাই এই দিনটি সন্তান সুখ, পারিবারিক সুখ কামনার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শ্রাবণ মাসের প্রতিটি সোমবারে শিব পার্বতীকে ভক্তি ভরে প্রণাম করলে জীবনে আসে শান্তি এবং সুস্থতা। বন্ধুরা, আজকের দিনে সকালে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করুন, শান্ত মনে বসে শিব নাম জপ করুন। এরপর সর্বপ্রথমে শিবলিঙ্গকে গঙ্গা জল দিয়ে স্নান করান। তারপর পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং চিনি দিয়ে বাবা মহাদেবের অভিষেক করুন। পঞ্চামৃতের পরে আবার গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গকে স্নান করান। এরপর বেলপাতা, আকন্দ ফুল, ধুতরা ফুল ইত্যাদি নিবেদন করুন। যদি সমস্ত উপকরণ আপনারা জোগাড় করতে না পারেন তাহলে কেবল জল এবং বেলপাতা দ্বারাও পুজো সম্পন্ন করা যায়। ভক্তির মধ্যেই সবচেয়ে বড় শক্তি নিহিত। সোমবার দিনের আগের দিন সংযম করতে হয় এবং নিরামিষ আহার গ্রহণ করতে হয়, যেমন আতপ চালের ভাত। রান্নায় সন্ধব লবণ ব্যবহার করুন, সর্ষের তেলের বদলে ঘি ব্যবহার করতে পারেন। ব্রতের দিনে পুজোর পরে সাবুদানার পায়েস খেতে পারেন, ফল আহার করুন, তবে সারাদিন ভক্তির সহিত উপবাস থাকুন।
এতে বাবা মহাদেব ভক্তের সকল মনোকামনা পূরণ করেন। লেবু, কলা, আঙুর এবং শ্রীফল বা বেল ফল অর্পণ করুন এই দিন বাবা মহাদেবকে। এতে বাবা অত্যন্ত প্রসন্ন হন। এই দিন যে সব জিনিস একদমই নিবেদন করা উচিত নয় সেগুলি হলো কালো তিল, কারণ কালো তিল নারায়ণের দেহ থেকে উৎপন্ন, তাই কালো তিল ভগবান শিবকে অর্পণ করা যায় না। নারকেলের জল কেবল বিশেষ যোগে উপযুক্ত, শিব ঠাকুরকে অর্পণ করবেন না। আপনারা যারা যারা সম্পূর্ণ নির্জলে উপবাস করতে পারবেন না, আপনারা দুধ, ফল, মাখন, দুগ্ধ জাতীয় কোনো খাবার বা সিঙ্গানার আটা দিয়ে তৈরি কোনো খাবার খেতে পারেন। আপনি যদি এই দিন উপবাস নাও করেন তবেও আমিষ খাবার গ্রহণ করবেন না। শ্রাবণ মাসে যে ফলটি নিষিদ্ধ সেটি হলো কুমড়ো। বিষ্ণু পুরাণে বলা হয় কুমড়ো খেলে শরীর গরম হয় এবং মনোসংযোগে বিঘ্ন ঘটে, তাই এমন ফল বর্জনীয়। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও সংক্রান্ত আপনাদের যদি কোনোরূপ কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে আমায় জানান। ভিডিওটি আপনাদের যদি উপকারী বলে মনে হয় লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।